রিয়াজ বর্তমান সময়ে খুব জনপ্রিয়তার শীর্ষে থাকা একজন অভিনেতা। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা সকলেই এই রিয়াজকে চিনেন। খুবই কম বয়সী অভিনেতা রিয়াজ তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখ লাখ মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে রিয়াজ, কী বা তার পরিচয়? আজকের ভিডিওতে রিয়াজের জীবনকাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বন্ধুরা, প্রথমে কথা বলবো রিয়াজের নাম নিয়ে। তার আসল নাম হচ্ছে রিয়াজ ইসলাম, কিন্তু বর্তমান সময়ে লাখ লাখ মানুষ তাকে রিয়াজ নামে বেশি চিনে। জনপ্রিয় অভিনেতা রিয়াজ 2008 সালে ভারতে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে তার বর্তমান বয়স মাত্র 17 বছর। বর্তমানে রিয়াজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা শেষ করেছে। রিয়াজের ফিজিক্যাল বিষয় নিয়ে কথা বলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি এবং তার দেহের ওজন হচ্ছে 47 কেজি। তার চুলের রং কালো, গায়ের রং ফর্সা ও শ্যামলা বর্ণের। রিয়াজের পরিবার নিয়ে কথা বলে তার পরিবারের সদস্য সংখ্যা রয়েছে মাত্র 4 জন। রিয়াজ, তার বাবা মা এবং তার একটি ছোট বোন রয়েছে। রিয়াজের বাবা সাধারণ কৃষক, তার মা একজন গৃহিণী। রিয়াজ ছোটবেলা থেকেই খুব সুন্দর এবং দারুণ অভিনয় কিন্তু হঠাৎ করেই রিয়াজ পল্লীগ্রাম টিভি চ্যানেলে একটা অডিশনের মাধ্যমে সুযোগ পেয়ে যায় এবং রাতারাতি অনেক ভাইরাল হয়ে যায়। তো রিয়াজের ইনকাম সম্পর্কে জানতে বলতে গেলে তার ইনকাম প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা এবং তিনি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে পার ভিডিওতে 7 থেকে 10 হাজার টাকা নিয়ে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রিয়াজের লাইফ স্টাইল সম্পর্কে এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।